আল্লাহ, আল্লাহ, আমার ভাই আব্বা, ওরে বাবা, কান্না দেখে কিনা। আমি আমার আব্বার কবরের কাছে দাঁড়ালে ছাড়া আমার চোখে পানি বের হয়। আমার আব্বার কবরের কাছে দাঁড়াইলে, আমার দাদার কবর, দাদার দেখি নাই, আমার আব্বাও 6 মাস বয়স যখন মারা গেছে, তো দাদার কবরের কাছে দাঁড়াইলে মাঝে মাঝে হয়তো একটু অনুভূতি আসে, কিন্তু আব্বার কবরের কাছে ছাড়া, মা এখনো বেঁচে আছেন এই জন্যে, মানসির বাপের কবরের কাছে যে কান্না আসে কোনোদিন মনে হয় আপনাদের? কথা কয় না, এ আপনাদের আসে? নিজের বাপের কবরের কাছে দাঁড়ালে কান্না আসে, তা মানসির বাপের কবরের কাছে কান্না আসে? তো হুজুর কাইন দিয়ে টাক লেগে যাচ্ছে, ওকে আসলে কান্না ওইলো শাকিব খানের মতো অভিনয়। আল্লাহ আল্লাহ, এটা কি? এই দেখিয়ে মনে করো রে বাবা, কি হুজুর, এ তো জান্নাতের দোতলায় ঠিক দেবে। ঠিক না বে ঠিক? এগুলো ফাঁকিবাজি। কি বাজি? ডাইরেক্ট ফাঁকিবাজি। যদি বলেন কবির করে, আমিও ফাঁকিবাজি করি। বোঝা গেছে? এই ফাঁকিবাজি করা চলবে, এত দরদ দেখানোর কিছু নেই। এই জন্য কি করতে হবে? নিজেদেরকে বুঝতে হবে। আপনার মায়ের জন্য ওষুধ কেনা দরকার, মায়ের জন্য শাড়ির দরকার, বাবার লুঙ্গি দরকার, বাবা খাবার পায় না, মরে যাওয়ার পরে আপনি বিশাল খানার আয়োজন করতেছেন, সোয়াব হইতে পারে, কিন্তু এটাতে আসলে আপনার কতটুকু বরকত হবে, কতটুকু এটাতে আপনি কল্যাণ প্রাপ্ত হবেন, আল্লাহ সেই ভালো জানেন। তবে এর থেকে বড় কল্যাণ, যদি মা বাবা বেঁচে থাকতে 1 কেজি আপেল কিনে দেন, 100 জনের একটা গরুটা খাওয়াই মাকে 1 কেজি আপেল খাওয়াইলে আল্লাহ যে খুশি হবে, ওটা 100 জনের গরু খাওয়াইলেও তার সে খুশি হবে। কথা কি বোঝা গেছে? মায়ের পায়ের নিচে কি জান্নাত। আমরা মারা যাওয়ার পরে কদর করি, এটা যেন না করি, আমি সেটাই আমার গান দিয়ে বলতে চেয়েছি। যাই হোক সম্মানিত ভাইয়েরা, হাঁসপুকুর যুব তাফসীর কমিটির উদ্যোগে আয়োজিত 20তম এবং মাঝখানে স্বৈরাচারদের কারণে 5 বছর বন্ধ ছিল, না থাকলে এটা কততম হতো? 25তম হয়ে যেত। তো এখন মাহফিল আর বন্ধ হবে না ইনশাআল্লাহ। যারা বন্ধ করতে চাইবে তাদেরকে এই দেশে রাখা হবে না, ঠিক না ঠিক? তাফসীর মাহফিল বন্ধ করতে যারা চাইবে, তারা যদি বিএনপির হয়, জামাতের হয়, হেফাজতের হয়, চরমোনাইর হয়, তাদেরকেও দাদার দেশের টিকিট ধরিয়ে দেওয়া হবে। কারণ এই দেশ তাওহীদি জনতার বাংলাদেশ। এই দেশে শাহজালাল ঘুমিয়ে আছে, এই দেশে তিতুমীরের রক্ত লেগে আছে, শাহ মখদুম, বেখতিয়ার বখতিয়ার, তাদের রক্ত এই জমিনে পড়েছে, তাদের লাশ এই মাটিতে পোতা রয়েছে। সুতরাং এই দেশে আপনারা চাইবেন কোরআন থেকে দূরে রাখতে, দূরে থাকতে, সেটা আর আগামীতে হবে।
কোরআন থেকে তাওহীদি জনতাকে দূরে রাখা যাবে? সেই তাওহীদি জনতা চাঁপাইনবাবগঞ্জে আছে না নাই? কোরআন থেকে যারা দূরে রাখতে চাইবে তাদেরকে দূরে পাঠিয়ে দেওয়া হবে। তাদের ভিসা থাক আর না থাক, হেলিকপ্টারে করে পাঠানো হবে। না থাকলে তার কাটাতে ঠেলে ওই পাশে ঢুকে দিয়ে আসবে। কাছাকাছি আছে না নাই? ওরা থাকবে কোন দেশে? কোথায়? দাদার দেশে। কারণ দাদারা একবার হাইকোর্টে রিট করেছিল যে কোরআন থেকে কিছু আয়াত বাদ দিতে হবে, জানেন কি না? তারা যেমন কোরআনের বিপক্ষে, এই দেশে যারা কোরআনের বিপক্ষে থাকবে বুঝে নেব তারা দাদার দেশের প্রেসক্রিপশনে চলে। সুতরাং দাদার দেশের প্রেসক্রিপশনে আর এই দেশ চলতে দেয়া হবে? হবে? হবে না। সুতরাং আগামীতে আর বন্ধ হবে না ইনশাআল্লাহ। বন্ধ যারা করবে তাদেরকে আমরা এই দেশে থাকতে রাখতে দেব না। আলোচনা করেছেন আমার আগে শ্রদ্ধাভাজন উস্তাদজি, পোস্টারের নাম দেয়নি, এটা একটা ও সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক সাহেব, যিনি সভাপতিত্ব করছেন এবং আমার আগে আলোচনা করলেন, মনোমুগ্ধ আলোচনা। এবং ওনারাই আমাদের রাহবার, ওনারা হলেন পুরাতন চাউল, ভাতে বাড়ে। আমাদের আঞ্চলিকতায় বলে পুরাতন চাউলে কি ভাতে বাড়ে। এই মানুষগুলোকে কদর করা দরকার বেশি, কারণ এই মানুষগুলো আছেন বলেই আমরা টিকে আছি। আমাদের এখন সমাজটা হয়ে গেছে ভাইরাল সমাজ। কি সমাজ? কে কত ভাইরাল তার তত দাম বেশি, ঠিক না বেঠিক? ওয়াজ শুনতে আসে না, ওয়াজ দেখতে আসে। উস্তাদজি, ওয়াজ শুনতে আসে না, ওয়াজ দেখতে আসে। দেখবেন যে খুব ভালো ওয়াজ করতেছে, ভালো বক্তা, নাম পরিচিত নেই, চেনে না, মানুষ জানে না, ইউটিউবে পাওয়া যায় না, এই বক্তার ওয়াজ শুনতেও কেউ আসে? আসে? খুবই কম, নগণ্য কিছু লোক আসে। আমাদের এই জায়গাটা থেকে নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আমি বলেছি, যদি এই ভাইরাল রোগ থেকে বাংলাদেশের মানুষ সুচিকিৎসা পেয়ে ফিরে আসে, আর আমি কবির বিন সামাদের যদি দাওয়াত না দেয়, তাতে আমার কোনো দুঃখ নেই। কারণ আমরা এই ভাইরাল দিয়ে যতটাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এটা আমরা একটা অমানিসার দিকে ধাবিত হচ্ছি। এটা ভালো কিছু না, এটা ভালো কিছু, এটা ভালো কিছু না। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আলোচনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার হায়াতে তৈয়বা নসিব করে দিন। গতকালকে ওই মাহফিল হয়েছিল মাওলানা আব্দুর রউফ বিন মুসলেউদ্দিন মুসলিম।